পাহাড়ের ঢালে সবুজে মোড়া মনোমুগ্ধকর একটি ছোট্ট গ্রাম। গ্রামটির নাম সবুজপুর। এই গ্রামের এক কোণে ছিল একটি ছোট্ট চায়ের দোকান, যা পরিচালনা করতেন বৃদ্ধ হরিধন কাকা। তার এই দোকানটি ছিল পাহাড়ের ঠিক নিচে, যেখানে পর্যটকরা এসে চা পানের জন্য থেমে যেতেন। একদিন এক পর্যটক দল সবুজপুরে এসে পৌঁছালো। দলে ছিল এক দম্পতি, তাদের সন্তান এবং এক বন্ধু বান্ধব। তারা গ্রামের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায় এবং পাশে পাহাড়ের পাশে হরিধন কাকার দোকানের চা পান করতে থামলেন। হরিধন কাকা সবার জন্যে চা তৈরি করলেন। চায়ের গন্ধ, পাহাড়ের বাতাস আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য মিলে যেন এক অপূর্ব পরিবেশ তৈরি করেছিল। চা পান করতে করতে পর্যটকরা হরিধন কাকার সাথে গল্প করতে শুরু করলেন। হরিধন কাকা তাদেরকে জানালেন কিভাবে তিনি ছোট্ট এই দোকানটি তৈরি করেছেন এবং কত বছর ধরে তিনি এখানে কাজ করছেন। হরিধন কাকা বললেন, এই দোকানটি আমার জীবনের একটি অংশ। প্রতিদিন নতুন মানুষ আসে, নতুন গল্প শোনা যায়। এই পাহাড়ের সৌন্দর্য আর মানুষের মুখের হাসি, এটাই আমার জীবনের সম্পদ। পর্যটকরা হরিধন কাকার গল্প শুনে খুবই মুগ্ধ হলেন। তাদের মনে হলো এই দোকানটির সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, যা শুধু চা পান করার অভিজ্ঞতাকে আরও বিশেষ করে তুলেছে। আলাপচারিতার শেষে পর্যটকরা হরিধন কাকাকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলেন। তারা এই দিনটির স্মৃতিচিহ্ন হিসেবে দোকানের সামনে একটি ছবি তুললেন। ফিরে আসার পথে সেই পর্যটক দল মনে মনে প্রতিজ্ঞা করল, তারা আবার সবুজপুরে আসবে, আবার হরিধন কাকার দোকানে চা পান করবে এবং আরও নতুন গল্প শুনবে। এভাবেই সবুজপুরের চায়ের দোকানটি পাহাড়ের ধারে সেই ছোট্ট গ্রামটির একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিল। হরিধন কাকার চা এবং তার গল্পগুলি সবাইকে মনে করিয়ে দিত জীবন কত সুন্দর হতে পারে।